ওই আমাদের বাবুর বাবা এগো ছৌ নাচ করে, এগো থাকে নাই সে রাতে ঘরে গো।
বটে ভাই, বটে ভাই।
ওই আমাদের বাবুর বাবা এগো ছৌ নাচ করে, থাকে নাই সে রাতে ঘরে গো। এগো সারা রাতটা জাগে জাগে, এই সারা রাতটা জাগে জাগে, বাবুর বাবা খাচ্ছে নাই সে ভাত গো। ও বাবুর বাবা, এগো সারা রাতটা জাগে জাগে, সারা রাতটা জাগে জাগে, সে খাচ্ছে নাই সে ভাত গো। ও বাবুর বাবা, আর জাগো না সারা রাত গো। বাবুর বাবা, সারা রাত জাগে জাগে, সারা রাত জাগে জাগে, হাতে হাতে গো বাবুর বাবা, আর জাগো সারা রাত গো। এগো এই ফুল মনের ভাই এখনো হাতে হলো না। এগো এই ফুল মনের ভাই রূপ লাগাছি বেকার। এগো বাবা তোরা কেন বুঝো নাই, ফুলমণি ফুলমণির বাবা ও এগো ভালো নাই, সব গেলে বোকা। ফুলমণি ফুলমণির ভাই দরকার ছিল বইটা, আর ভাষা ছাড়া বুঝবি সে তো না। এ হে লা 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 লা। চলো সজনী দুজন মিলে তালের বনে যাই, ওই পাতা নাচে মনকে মজাই।
বলে রায়ের দাদা তারাই থানা শোন, তোরা তো জানিস আমি হচ্ছি এই গ্রামের সব থেকে বড় জমিদার, আর আমার টাকা বাঘা গরুতে এক ঘাটে জল খাই, এটাও তোরা ভালো করে জানিস না কিরে? আর আমি যে কি করে কত বড় লোক হয়েছি এটা জানতেও তো তোর বাকি নাই। হ্যাঁ, ওটা আর বলতে হবে নাই, তুমি সারা ডোড়ার পিছন চিপে চিনি বার করো, হে সেই জমিদার মোটা। কি শালা যার খাচ্ছিস নুন তার করছিস বদবু, এমন ঠেকন ঠেঙাই দিব না দেখবি, হ্যাঁ খুঁজাতে থাকবি, খুঁজাচ্ছে আর মিটবে নাই। না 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 না, ওটা আমরা বলি নাই, ওটা বলি নাই, মানে বলতেছিলি কি এই তোমার সঙ্গে থাকে থাকে যতটুকু বড় লোক হতে পারে এই আর কি। বারে বাপ, যেমন গুরু তার তেমন চেলা। আর যদি না শুনিস আমার কথা তাহলে ঠেলবি নাই বাংলার মোড়ে কাঁচকলা ঠেলা, আমার কাঁচকলা। তোরা তো জানিস আজ হচ্ছে এই গায়ের মেলা, আর সবার ঘরের মতন আমার ঘরও ভালো মন্দ হয়েছে। আর এই পেটার মেলার নাম তো চারপাশেই আছে, তা তো তারা জানিসই। তো শুন, গিন্নিমা এত সুন্দর করে মুরগিটা রাঁধেছিল রে, যখন মগটা নাকটা এসে লাগছে তখন খাবোই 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 মন হচ্ছে। আমি চললাম অন্দর মহলে, কেমন ভালো করে গেটটা পাহারা দিবি, মেলার দিন বটে, ই আসবে গু আসবে, গিটা খুঁজবে গুটা খুঁজবে কত কি। আর আমি তো এইসব জ্বালার তাড়াতাড়ি নেই। হ্যাঁ যাও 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 যাও, তুমি ভিতরে গিয়ে মুরগির টেংরি মুখটা ঢুকাই নিয়ে আর করে চুষতে থাকো, আর আমরা বুড়ো আঙুল গুলো মুখটা ঢুকাই নিয়ে আর করে চুষছি, আর কি করবো। ঠিক আছে রে, হ্যাঁ ভালো করে গেটটা পাহারা দিবি, কেমন? চললাম। আচ্ছা আচ্ছা আচ্ছা। এই দাদা শোন শোন, বলে এই শালা জমিদারের সঙ্গে থাকে থাকে না রে ভাই, আমার খনির নেশাটা তো আমার চাপিয়ে গেছে। তো বলে দেন রে ভাই একটু খৈনি আসলো দে, দাঁড়া শালা তোর জ্বালাই কোন পকেট রাখেছি কে জানে, দেখছি যদি হাতুড়ায় পাতি তো দিচ্ছি। পাইছি এমন শালা জলটা চুনটা দিয়ে ঘষর ঘষর করে বলে দেবো না, মায়েরই বলছি তো খাতে না খাতে যদি না মাথাটা হাওড়া শিয়ালদা চাই পক পক চাই পক পক করতে থাকে, তো আমার নামেই শালা দলালয়। এইটা গাস্তারা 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 আছি বাপরে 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 বাপ। বলি কি খনি বটে রে, না পানি খনি না জাপানি খনি রে, ঝাড়তে না ঝাড়তে আমার ওই মাংসি ঘরটা ছার ছার করে বাইর হয়ে গেল। খাইয়ে দেখ খাইয়ে দেখ, তারপরে বলছি মজা করতে ফাইন্ডে বড় নেশা চেপেছে, খনিটা বাবা রাঁধছিস, খাতে খাতে আমার মাথা ধরাটা একদম ছাড়িয়ে গেল। তো শুন, আর গল্প করে কাজ নাই, চ গেটটা পাড়া দিতে পারলে এই ঢুকবে মেলার দিন বটে, বুঝলিস না, তখন আরো সারা চাকরি বাকরি যাবে। এদিকে সেই জমিদারি বাড়িতে বসলেন নররূপী নারদ এবং নারায়ণ। বলি বাড়িতে কেউ আছে রে? ভালো করে অনান দেখে মনে হচ্ছে কেউ হাঁকাচ্ছে, তোর তো শালা কুলার মতন কান, অত দেখছি দাঁড়া। বলি বাড়িতে কেউ আছেন? ওরে ই শালা, এখন কি হবে? এই যে জল না চাইতেই মেয়ে গেল রে, কি আর হবে? সুধান দেখ, সুধান দেখ, কি বলছে সুধা। বলে কি হলো, এত চেঁচাচ্ছ কেন? দেখুন না, আমরা অনেক দূর থেকে এসেছি, আমাদের পিপাসায় বুক ফেটে যাচ্ছে, একটু জল দিন না, জল। এই গাঁটাই এত টালির ঘর, পোয়ালের ঘর, কাপড়া ঘর আছে, এই শালাদের পছন্দ হলো নাই। আজকে দেখলে মোজাইক করা বিল্ডিংটা, খাবি শালা লেভেল জুস, কিছুই জুটবে না। বলে রে ভালো করে ভালো দেখ, ভালো করে ভালো দেখ, মনে হচ্ছে কোনো সেরকম ছেড়া বটে। যদি হাতটা তুলে রবি সাপটা দিয়ে দেই না, তোর তো শালা বিহা দেওয়া হয় নাই। মায়েরই বলছি তুই শালা বিধবাই তাকে যাবে। না রে ভাই না, ওরকম বলিস না, আমার বিয়া করার দমে শখ। আমি যখন ছোট ছিলি, টোহা ছিলি, মানে আমার মায়ে বলে দিত, যখন টুহু ছিলি তখন লোকের ছেলে কাঁদলে নাকি করতো, আর আমি কাঁদলে নাকি করতে বিয়া বিয়া বিয়া, আমার বিয়া করার দমে শখ রে ভাই। তো বলি দেখ তোকে বাবু কষি দেয় যদি জল দল দেই তো। বলি বাবু কি হলো রে, এত সাড়ার মতন বাবু বুঝতে হলো নাকি? দুটো ছেলে আসছে, একটু জল খুঁজছে, তোর নলকূপটা করে আর দিব এক ঘটি লেগে হবে নাই, হবে নাই। তোরা তো জানিস তোদের গিন্নি গায়ে গতরা খাটো মাত্র 1 কুইন্টাল 10 কেজি ওজন আছে, আর এখন যদি 2 ঘটি জল বেশি দিস তাহলে বৈশাখ মাসে ওকে 10 বার বেশি হেঁকড়াতে হবে, তখন আমার ডানলপের গতিতে যাবে না। রে বলে দে, বলে দে, হবে নাই, হবে নাই, এখানে কিছুই পাবি নাই। বলি শুন বাবুরা, শুন শুন, তোরা আমাকে অভিশাপ টভিশাপ দিই না, আমরা এখন তো বুড়াই আছি, ই সালা জমিদার যা বটে না, এই গায়ের মোল দিবে নাই, জল তো দূরের কথা, তারা অন্য কথা দেখ না, যদি জল তল পাস তো। না না না, দেখুন না, আমাদের যে খুব পিপাসা পেয়েছে, একটু জল দিন না, একটু জল দিতে চাইছি। বলে রে কার সঙ্গে এত ঘুষুর ঘুষুর ফুসুর ফুসুর করছি রে? বলে তোর কোন সাত জন্মের কুকুর বটে, যদি না যাচ্ছে তো ঠেঙ্গা এবার কর সালাদেরকে। না না, আমাদেরকে মেরো না, না মেরো না, আমাদেরকে মেরো না, না না না, মেরো না, না না।
প্রভু, এই জমিদারের এত বাড়ি গাড়ি অট্টালিকা টাকা পয়সা, তবু আমাদেরকে এক গ্লাস জল দিল না প্রভু, আমাদেরকে মেরে তাড়িয়ে দিল। আপনি না বললেন এই মর্তভূমে আপনার অনেক বড় বড় ভক্ত আছে, এই কি তার নমুনা প্রভু? আপনি এই জমিদারকে অভিশাপ দেবেন না। হ্যাঁ নারদ, হ্যাঁ, এই জমিদারকে আমি অভিশাপ দিচ্ছি, এর জন্য আরো বাড়ি গাড়ি অট্টালিকা হয়, এর জন্য আরো বড় লোক হয়। না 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 প্রভু না, এ তো অভিশাপ নয়, এই যে আশীর্বাদ, এই যে আশীর্বাদ। হ্যাঁ নারদ, এ আশীর্বাদ। তুমি তো জানো নারদ, যে নরের সেবা করে না সে নারায়ণের কৃপা পেতে পারে না। নারদ, নারায়ণের কৃপা পেতে পারে না। তাছাড়া একজনকে দেখে সমাজের মূল্যায়ন করা ঠিক হবে না। চলো নারদ, আমরা অন্য কোথাও জলের অন্বেষণে যাই। চলো নারদ, চলো।
লা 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 লা।